কিছু ভন্ড বাউল আছে, বাউল নামের কিছু ফাউল আছে, এরা ধর্মের নাম করে এরা আশ্রম বানায়। আশ্রম বানাইয়া ওই জায়গায় দেখবেন কোনো জিকির চলে না, কোনো কিছু চলে না, ওই জায়গায় চলে শুধু মদের আড্ডাখানা আর গাজার আসর। মা গো মা, ও মা, মাকে একটু নরম সুরে ডাক দেওয়ার সাথে সাথে মা জননী চিন্তা করতেছে, আহারে আমার বিশরে হাফি তো আমার জীবনে নরম সুরে ডাক দেয় না, আজ কেন নরম সুরে ডাক দেয়? আমার তো মন মানে না, ঘটনায় না জানি কোনো প্যাচ লেগে গেল। বিশরে হাফির মা সাথে সাথে বাইরে বেরিয়ে চলে আসলো। একজন আল্লাহর ওলি, নাম তার বিশরে হাফি। বিশরে হাফি তার নাম। কিতাবের মধ্যে দেখলাম ওই জামানার সবচাইতে বড় মদখোর, এর চাইতে বড় মদখোর পৃথিবীতে কিতাবে লিখছে ওই জামানায় আর একটাও ছিল না, এত বড় মদখোর, কিন্তু আল্লাহর ওলি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগ। এই সবচাইতে বড় মদখোর, তার প্রতিদিন 10 বোতল 15 বোতল করে মদ লাগতো। মদ পান করে করে মদের আড্ডাখানায় পড়ে থাকতো আর মানুষকে গালি গালাজ করে করে বাড়ি ফিরতো। আমার ভাইরা বন্ধুরা, তাদের গ্রামে একটা মদের আড্ডাখানা ছিল, একটা আশ্রম ছিল। আশ্রম, আপনাদের এলাকায় আশ্রম আছে না নাই? কিছু ভন্ড বাউল আছে, বাউল নামের কিছু ফাউল আছে, এরা ধর্মের নাম করে এরা আশ্রম বানায়। আশ্রম বানাইয়া ওই জায়গায় দেখবেন কোনো জিকির চলে না, কোনো কিছু চলে না, ওই জায়গায় চলে শুধু মদের আড্ডাখানা আর গাজার আসর। ভালো করে দেখবেন ওই জায়গায় কোনো জিকির চলে না, শুধু চলে ওই জায়গায়। ওরে বাপ রে বাপ, বাংলাদেশে ওয়াজ করতে গিয়ে ওই যে কুষ্টিয়া ওই লালন ফকিরের, লালন ফকির বলে তো, লালন ফকিরের মাজারে গেলাম, যে ভণ্ডটা কত বড় ভণ্ড ছিল দেখব। ওখানে গিয়ে দেখলাম এত বড় বড় লম্বা লম্বা চুল, একজনকে দেখে মোটা মানুষ তো, বুকটা উঁচু, আমি ভাবছি হাই রে মেয়ে ছেলে না বেটা ছেলে। তো চার পাঁচজন এক জায়গায় বসে আছে, সাথে আবার একতরা ট্রুং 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 ট্রুং। কিন্তু আর একটা জিনিস আমি খেয়াল করি নাই, আমার মোবাইলে হয়তো 8-10টা ভিডিও করা আছে তাদের, কারণ প্রমাণগুলো রেখে দিই যাতে কেউ আবার ও হুজুর বানিয়ে বানিয়ে বলছে এটা বলতে না পারে, মোবাইলে ভিডিও করা আছে। তো লালন ফকিরের মাজারে গিয়ে এই বাউল নামের কিছু আউল ফাউল মানে কিছু ফকির আছে, ধর্মের নামে ভণ্ডামি করে। এই আপনাদের এলাকায়ও আছে কিছু বাউল আছে, বাউল, এরা হচ্ছে মুদ খাওয়া বাউল। বাংলা ভাষায় শুনে নেন, আমি নাম করেও বলে দিয়ে যেতে পারবো, মুদ খাওয়া বাউল আছে এলাকায়। কথাগুলো বলছি এগুলো সত্য কথা, কারো যদি গায়ে লেগে যায়। ভাইয়েরা আমার, লালন ফকিরের মাজারে গিয়ে দেখলাম, ভাবলাম হয়তো ওখানে জিকির টিকির চলবে। মোবাইলের ক্যামেরাটা অন করে গেছি, গিয়ে দেখি প্রথমে দেখলাম একজনের মাথাতে এত পরিমাণে উকুন, ওরে আল্লাহ, ওর উকুনগুলা যদি একটা পুকুরে চাষ করা হয় তো মনে হয় এক বছরে মনে হয় 5 কুইন্টাল দাঁড়াবে, এত পরিমাণে উকুন। হায় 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 হায়, জীবনে মাথায় মানে চিরুনিও করে না, আর মাথায় কি যে জট বাবারে, শুনলাম ওর নাম নাকি জট বাবা, জট বাবা। আর এক জায়গায় দেখলাম সব একতারা নিয়ে 4-5 জন বসে আছে, ওদের গায়ে আবার শিকল বাঁধা আছে, ওদের নাম হলো শিকল বাবা। তো ওদের হাতে বাপরে বাপ এত বড় বড় সেই এই মানে গাঁজা খা, ওটাকে কি বলে, কি বলে ওটাকে আমি বুঝতে পারছি না, কি বলে, বাঁশি, কলকি, কলকি, হ্যাঁ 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 শুনছিলাম কলকি। কলকিতে গাঁজা ভরেছে, ভরার পরে বাপরে বাপ, আমার ক্যামেরা কিন্তু চালু আছে, একবারে এই দেখেন এইভাবে ধরেছে, ধরার পরে দম নেওয়ার পরে ধুমাই নাই। আমি চিন্তা করলাম ধুমা কোথায় গেল। অনেকক্ষণ পরে দেখি নাক দিয়ে, মুখ দিয়ে, চোখ দিয়ে, সব জায়গা দিয়ে ধুমা বের হচ্ছে, আর এরকম এরকম করছে। আমি চিন্তা করলাম নাক, মুখ আর চোখ এগুলো তো দেখা যায়, আরো কতগুলো ফুটা আছে সেগুলো তো দেখা যায় না। হায় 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 হায়, এমন আশ্রম আপনাদের এলাকায় আছে না নাই? এই বাউলগুলাকে একদম জুটা পিটা করে এলাকা থেকে তাড়িয়ে দেবেন। এরা সমাজটাকে নষ্ট করতে আসে। এদের কাজ কি জানেন? এদের সম্পর্কে আমি পড়াশোনা করেছিলাম, বলতে গেলে তো অনেক লম্বা হয়ে যাবে, আসল প্রসঙ্গ হারিয়ে যাবে। এই পূর্ণিমার চাঁদেরা কি করে জানেন? ছোট বাচ্চা ছেলেতে পায়খানা করে, পায়খানা করার পরে এই যে সবুজ সবুজ পায়খানা করে না, এই পায়খানাগুলোকে রোদে শুকায়, শুকানোর পরে ওইগুলাকে ওই যে আপনারা ডালের বড়া বানান না, ওইগুলাকে আবার বড়া বানিয়ে এই বাউলরা এগুলাকে খায়।
আমার গ্রামে বাউল আছে, আমার গ্রামে বাউল আছে, তার নিজের মেয়ে অসুস্থ হয়েছে, সে নিজে গিলাসে প্রসাব করে তার মেয়েকে খাইয়েছে। কত নেবেন? এই হচ্ছে বাউল। ছি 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 ছি। এরা অসামাজিক কাজ করে, এদেরকে সমাজে জায়গা দিবেন না, এদেরকে মাল বিক্রি করবেন না, এদেরকে মাল দিবেন না। এরা যদি দোকান করে এদের দোকান থেকেও মাল কিনবেন না। ইমানদারের পরিচয় দিবেন। এরা এবার বড় বড় লেকচার দেয়, অমুক নবী তমক ছিল, অমুক নবী তমক ছিল, অমুক জন তমক ছিল। হাইরে লেকচার, মনে হচ্ছে আসমান জমিনের খবর ওর কাছে সব আছে। আবার আসরে গিয়ে ওই যে টান দেয়। তো যেটা বলতেছিলাম ভাইয়েরা আমার, ওই বিশরে হাফি এলাকার সবচাইতে বড় মদখোর চলে গেছে, মদের বোতল নিয়ে চলে যাচ্ছে মদের আড্ডাখানায়, রাস্তায় চলে যাচ্ছে, হাতে তার মদের বোতল আছে। ঘটনা ভালো করে শুনবেন আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। বিশরে হাফি মদের বোতল নিয়ে আস্তে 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 মদের আড্ডাখানায় চলে যায়। মদের আড্ডাখানায় যেতে যেতে রাস্তার মাঝখানে একটা সাদা কাগজের টুকরা দেখতে পেল। ওই কাগজের টুকরাতে আরবি কি যেন বেঁকা বেঁকা লেখা আছে। সে মনে মনে চিন্তা করলো, আহারে আমি তো সবচাইতে বড় মদখোর, আমার মতো মদখোর কেউ নাই, কিন্তু আমি তো একজন মুসলমানের সন্তান, আমি একজন মুসলমানের সন্তান, এই জায়গায় আরবি লেখা পড়ে আছে, আমি যত বড়ই মদখোর হই না কেন এই আরবি লেখাটা ফেলে রাখা আমার জন্য ঠিক হবে না। আমার ভাইরা বন্ধুগণ, বিশরে হাফি মদের বোতলটাকে এক হাতে নেওয়ার পরে ওই সাদা কাগজের টুকরাটারে নেওয়ার পরে সে তো আরবি পড়তে জানে না, সাথে সাথে নিজের মায়ের কাছে চলে গেল। যাওয়ার পরে তার মায়ের কাছে গিয়ে গিয়ে বলছে, মা গো মা, ও মা। মাকে একটু নরম সুরে ডাক দেওয়ার সাথে সাথে মা জননী চিন্তা করতেছে, আহারে আমার বিশরে হাফি তো আমার জীবনে নরম সুরে ডাক দেয় না, আজ কেন নরম সুরে ডাক দেয়? আমার তো মন মানে না, ঘটনায় না জানি কোনো প্যাচ লেগে গেল। বিশরে হাফির মা সাথে সাথে বাইরে বেরিয়ে চলে আসলো। আসার পরে বলে, সন্তান রে, বলো বলো বলো, কিসের জন্য তুমি আমারে আজকে নরম সুরে ডাক দিলা? বিশরে হাফি বলতেছে, মা গো মা, আমি রাস্তা দিয়া যাইতেছিলাম, মদের আড্ডাখানায় যাচ্ছিলাম, দেখলাম রাস্তার মাঝে কাগজের টুকরাটা পড়েছিল, আমার মনে হয় এটা আরবি কোনো লেখা হবে, এই জন্য মাগো আমি মুসলমানের সন্তান, নামাজ না পড়লে কি হবে, এইটার অসম্মান তো আমি করতে পারি না, মাগো তুমি একটু সম্মানের সাথে কাগজটা উঠাইয়া রাখো। আমার ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আম্মা জান সাথে সাথে কাগজটা নিলেন, কাগজটা নিয়ে একটা চুমু খাইলেন। চুমু খাওয়ার পরে একটা উঁচু জায়গায় সম্মানের সাথে উঠাইয়া রাখলেন। এইবারে হযরতে বিশরে হাফি ওই কাগজটা দিয়ে দিয়ে তারপরে আবার মদের বোতল নিয়ে আবার মদের আড্ডাখানায় আশ্রমে চলে গেল। আশ্রমে যাওয়ার পরে ওই জায়গায় আরো 8-10 জন এসেছে এলাকা থেকে, তারাও মদ পান করবে। সবাই মদ পান করতে শুরু করেছে। মদ পান করে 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 তারা সবাই মদ পান করে একদম মাতাল হয়ে বেহুশ হয়ে পড়ে গেছে রে বাবাজিরা আমার। আমার ভাইয়েরা, এমন সময় রাত্রি যখন হয়ে গেছে রে বাবা, ওই রাত্রিবেলায় ওই জামানার সব চাইতে একজন আল্লাহর খাঁটি ওলি ছিল ওই জামানায়। আল্লাহর ওলির নাম হলো হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর ভাইয়েরা বন্ধুগণ, হযরতে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি মদের আড্ডাখানায় মদ খেয়ে পড়ে আছে। এমন সময় আমার আল্লাহ তাআলা হাসান বসরিকে স্বপ্নের মাধ্যমে স্বপ্নে দেখায়, হাসান তুমি কেন এখনো শুয়ে আছো? যাও যাও, তোমার গ্রামে ওই যে মদের আড্ডাখানায় একজন আমার বান্দা মদ পান করে পড়ে আছে, যাও যাও যাও, ওই বান্দাটারে খুশির সংবাদ শোনাইয়া দাও, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছি। আমার ভাইয়েরা বন্ধুগণ, বিশরে হাফি এই কথা শুনে, বিশরে হাফির কথা শুনে হযরতে হাসান বসরি চমকে উঠলেন, ঘুম ভেঙে গেল। তিনি চিন্তায় পড়ে গেলেন, আহারে বিশরে হাফি নামের মানুষটা কে এমন মানুষ যে মদ পান করে, মদের আড্ডাখানায় পড়ে আছে, আর আমার আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আমারে দেখায় আমার আল্লাহ তাআলা নাকি তারে মাফ করে দিয়েছে। আমার ভাইয়েরা, হযরতে হাসান বসরি সাথে সাথে রাত্রিবেলায় দৌড় মেরে চলে গেলেন। মদের আড্ডাখানায় যাওয়ার পরে দেখেন দরজা লাগানো। ওই আশ্রমে যাওয়ার পরে যখন দরজা লাগানো দেখেন, দরজায় ঠক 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 করে আওয়াজ করার পরেও কোনো আওয়াজ আসে না। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে হাসান বসরি একটা পাশে জানালা ছিল, ওই জানালা দিয়ে যখন ওই ভিতরের মানুষগুলাকে ডাকার চেষ্টা করে, সবাই তো মদ পান করে মাতাল হয়ে পড়ে আছে, কে উত্তর দিবে? ওই জায়গায় বিশরে হাফি আল্লাহর ওলিও মদ পান করে পড়ে আছে। বাইরে ভাই, এইবারে হাসান বসরি জানালা দিয়ে যখন ডাকতে শুরু করেছে, কে উত্তর দেয় না, সবাই মাতাল হয়ে পড়ে আছে। কিন্তু একজন মানুষ ছিল, একজন অল্প বয়সের মানুষ ছিল, সে একটু অল্প মাতাল মাতাল ভাব। হুজুর আসার পরে হুজুররে চিনতে পেরেছে। হুজুরকে চিনতে পারার পরে সাথে সাথে উঠে চলে গেছে। জানালার কাছে যাওয়ার পরে বলে, ও হুজুর, কি ব্যাপার কি ব্যাপার, আপনি কেন হুজুর মানুষ হয়ে মদের আড্ডাখানায় আসলেন? কি ব্যাপার, কি ব্যাপার বলেন, আপনি কেন মদের আড্ডাখানায় বলেন? হাসান বসরি চোখ দিয়ে পানি পড়তেছে আর বলে, এ ভাই, এই মদের আড্ডাখানায় এমন একটা মানুষ আছে রে, যেই মানুষটার নাম হলো হাসাই, যেই মানুষটার নাম হলো বিশরে হাফি। আমি ওই মানুষটার খোঁজে এসেছি, বলো বলো একটু আমারে বলে দাও না, একটু আমারে দেখাইয়া দাও, এই জায়গায় বিশরে হাফি কোন মানুষটার নাম? ওই ছোট্ট মানুষটা বলে, হুজুর ওই যে দেখা যায় দূরে একটা মানুষ মদ পান করে মাতাল হয়ে এলো মেলো ভাবে পড়ে আছে গো, ওই মানুষটার নাম হলো বিশরে হাফি। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, আরেকটু গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন। বিশরে হাফি ওই জায়গায় মাতাল অবস্থায় ঘুমের ঘরে ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে পড়ে আছেন। এমন সময় হাসান বসরি হুজুর বললেন, যাও যাও, একটু বিশরে হাফির একটু ডাইকা দাও, ডাইকা দাও, একটু তাড়াতাড়ি ডেকে দাও, ওর সঙ্গে আমার কিছু বোঝাপড়া আছে, কিছু কথা আছে। ওকে ডাকা হলো। লম্বা ঘটনা সংক্ষেপে বলি। ডাকার পরে বলে, হ্যাঁ বিশরে হাফি, কি ব্যাপার, তুমি জীবনে কি এমন আমল তুমি করেছো বলো, যেই আমলের কারণে আমার আল্লাহ তাআলা একটা খুশির সংবাদ আমাকে স্বপ্নের মাধ্যমে দিয়েছে। বিশরে হাফি বলে, হুজুর গো, আমি তো জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ি নাই, জুম্মার নামাজও পড়ি নাই, আমি জীবনে ভালো কাজ করি না, দান খাইরাত করি না, আমি মদ পান করি, মানুষকে গালিগালাজ করি, জীবনে ভালো কাজ করি না, আমি জীবনেও ভালো কাজ করি না। আমার ভাইয়েরা, বিশরে হাফিকে ডাক দিয়ে আবার বলতেছে, না বিশরে হাফি, বলো বলো, না না, তুমি জীবনে এমন কি আমল করেছো বলো, নিশ্চয় তুমি একটা হলেও ভালো আমল করেছো, যেইটা আমার আল্লাহর দরবারে পছন্দ হয়ে গেছে। পছন্দ হয়ে যাওয়ার কারণে আমার আল্লাহ তাআলা যেই খুশির সংবাদটা দিয়েছে, ওই খুশির সংবাদটা হলো আমার আল্লাহ তাআলা গো তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিয়েছে। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার ভাইয়েরা, বন্ধুগণ, বিশরে হাফি একটু চিন্তা করলেন। চিন্তা করার পরে অনেকক্ষণ ভাবনা চিন্তা করার পরে হুজুরকে ডাক দেয়া বললেন, হুজুর আমার মনে পড়েছে একটা হয়তো আমল আমার জীবনে আমি ভালো করেছি, সেটা অন্য দিন কোনোদিন আমি করি নাই। আজকে সকালবেলায় যখন মদের বোতল নিয়ে আমি যখন আশ্রমে আসছিলাম, দেখলাম রাস্তার মাঝখানে একটা ছোট্ট কাগজের টুকরা পড়ে আছে। ওই ছোট্ট কাগজের টুকরাটা আরবি কোনো লেখা ছিল। ওই লেখাটা আমি মনে করলাম আমি তো মুসলমানের সন্তান, নামাজ না পড়লে কি হবে, আমি কাগজটা একটু সম্মানের সাথে উঠাইয়া রাখি। বাবারে আমার ওই আল্লাহর ওলি বিশরে হাফির কথা শুনে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, বিশরে হাফি, তুমি কি এমন কাগজের টুকরা তুমি তুলেছো, যে কাগজের টুকরা তোলার কারণে আমার আল্লাহ তোমার জীবনের গুনাহ সব মাফ করে দিয়েছে। শুধু মাফ করে নাই, তোমার জীবনে যতগুলা গুনাহ ছিল সব গুনাহগুলো নেকির দ্বারাই পরিবর্তন করে দিয়েছে। আমার ভাইয়েরা, হাসান বসরি বললেন, চলো চলো তোমার বাড়িতে চলো, আমি দেখব ওই কাগজের মধ্যে কি লেখা আছে। আমি যতক্ষণ পর্যন্ত দেখব না আমি হাসান বসরির মনে শান্তি নাই রে। হাসান বসরিকে নিয়ে বিশরে হাফি তার বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে বিশরে হাফি মা জননীরে ডাক দেয়, ও মা গো, ও মা, আমি যে সেই সকালবেলায় তোমার কাগজের টুকরাটা দিয়েছিলাম গো মা, ওই কাগজের টুকরাটা আমার একটু দাও। এলাকার হুজুর হাসান বসরি হুজুর এসেছে, আমি হুজুরে একটু দেখাবো ওই কাগজের মধ্যে কি লেখা আছে, হুজুর দেখবে। আমার ওই বিশরে হাফির আম্মা যান দেরি না করে তাড়াতাড়ি কাগজের টুকরাটা এনে বিশরে হাফির হাতে দিয়ে দিলেন। বিশরে হাফি আর দেরি করলেন না, হযরতে হাসান বসরির হাতে দিয়ে দিলেন। হাসান বসরির হাতে দেওয়ার পর হাসান বসরি যখন কাগজের টুকরাটা খুললেন, আহারে, কাগজের টুকরা খোলার পরে হাসান বসরির চোখ দিয়ে আবার অঝর নয়নে পানি ঝরতে লাগলো। কি বলবো রে ভাইয়েরা, ও সাহেবনগর এলাকার মুসলমান, ও দেবীপুর এলাকার মুসলমান, একটু দিলের কানটা নরম করে দাও। কেন তুমি পারবা না? দেখো দেখো, কেন তওবা করতে পারবা না? কেন তুমি নামাজ পড়তে পারবা না রে বাবা? তোমার মতো যুবক, তোমার মতো বৃদ্ধ বাবাজিরা, তোমার মতো এলাকার মা জননীরা এই সাহেবনগর এলাকায় এমনও আছে গো যারা কৃষি কাজ করে মুখে দাড়ি রেখেছে, এমন যুবক আছে। আবার কত মানুষ আছে ড্রাইভারি কাজ করে, আবার দাড়ি রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমনও ভাইয়েরা আছে। আবার অনেক রকমের কাজ করে, কলকাতা, কেরালা, বোম্বে, দিল্লি, উড়িষ্যা, কত জায়গায় কাজ করে, নামাজের সময় হলে নামাজ পড়ে। ও যুবক, তুমি কেন পারবা না রে বাবা? ও পর্দার অন্তরালের মা ও বোনেরা গো, তোমার মতো মায়েরা হাজারো মায়েরা আছে যারা পর্দায় চলে, হাজারো মায়েরা আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আবার যখন রাত্রিবেলা হয়, রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য রেডি হয়ে যায়। মা গো, তুমি কেন পারো না? আমার মন বলতেছে তোমার জন্যই আল্লাহ তাআলা ভয়ানক জাহান্নাম বানাইছে। এজন্য বলবো মায়েরা গো, ও যুবক ভাইয়েরা, তওবা করে নেন, তওবা করে নেন। আজকে আমি ismail 15 বছর মাদ্রাসায় পড়ে যেটা দেখলাম, আল্লাহ সত্য, নবী সত্য, কুরআন সত্য। আল্লাহ যদি সত্য হয়, নবী যদি সত্য হয়, কোরআন যদি সত্য হয়, কোরআনের মধ্যে যেই আযাবের কথাগুলো বলা হয়েছে, কবরের আযাবের কথা বলা হয়েছে, সেগুলো মনে হয় মিথ্যা। সেগুলো মিথ্যা, সেগুলো সত্য। আমি ismail জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আমি আখিরাতের আযাব সহ্য করতে পারবো না। এজন্য আমার মাকে পর্দায় চালাই, এজন্য আমার স্ত্রীকে পর্দায় চালাই, এজন্য আমার বোনগুলোকে পর্দায় চালাই, সবাইকে পর্দায় চালাই। অন্য কোনো ব্যাপার না। কোনো এখন বাদশা যদি এসে বলে ismail তুমি কেটে দাও তো, তোমাকে কোটি টাকার মালিক বানিয়ে দিব, খোদার কসম একটাও চলবে না, একটাও চলবে না। বলেন তো ভাইয়েরা আমার, এই যে অল্প বয়স, আমার বয়স এখন 27, বলেন ফ্যাসাদে পড়ে গেল অনেকে যে হুজুরের বয়স যদি 27 হয়, তাইলে এখানে যারা সাদা সাদা দাড়িওয়ালারা আছে তাদের বয়স কত? আমার ভঙ্গিমাটা একটু মানে ভাবসাব আলাদা হয়ে গেছে তো, এই জন্য একটু বেশি বেশি লাগছে, মনে হচ্ছে 40-এর উপরে নাকি। ভাইয়েরা আমার, যেটা বলতে চাচ্ছিলাম, অল্প বয়সে দাড়ি রাখার কোনো দরকার ছিল না। আমিও পারতাম 5টা ছেলের মতো প্যান্ট শার্ট টাই পরে দাড়ি কেটে আমার বউটারে বাইকের পিছনে বেপরদায় আমিও ঘুরাইতে পারতাম। এখনো যদি আমার বউকে নিয়ে বেপরদায় চলাচল করি, যদি নামাজ না পড়ি, আপনারা মারামারি করবেন? আমার সঙ্গে ঝগড়া ঝামেলা করবেন? কেউ করবে না। তবে এই যে 15 বছর মাদ্রাসায় পড়ে দেখলাম আল্লাহ সত্য, নবী সত্য, কুরআন সত্য, যদি সত্য হয় তাহলে জাহান্নামের আগুন থেকে বাঁচার উপায় নাই। এজন্য বাবাজিরা অনুরোধ করে বলবো, অনুরোধ করে বলবো, বক্তা হিসাবে না, আপনাদের সন্তান হিসাবে, ছোট ভাই হিসাবে, একজন আলেম হিসাবে, আপনাদের আলেম মানে দ্বীনের অভিভাবক হিসাবে আপনাদেরকে বলবো, যদি বলেন হুজুর নিচে এসে পা ধরে বলেন, আমি আপনাদেরকে ভালোবেসে নিচে এসে পা ধরেও বলবো, দাড়িটা কেটে নবীরে আর কষ্ট দিবেন না, নামাজটা ছেড়ে নবীরে আর কষ্ট দিবেন না, গুনাহ করে আর আমার আল্লাহরে কষ্ট দিবেন না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ কথা আপনাদেরকে বলতে চাই, বিশরে হাফি সামান্য একটা কাগজ তুলে রাখার কারণে যদি জামানার সবচাইতে বড় মদখোর ক্ষমা পেয়ে যেতে পারে, আমি আপনি তো এক ওয়াক্ত হলেও নামাজ পড়ি, তাহলে বলেন আমি আপনি যদি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ কি মাফ করবে না? অবশ্যই করবে। বাবাজিরা ভাইয়েরা আমার, আজকে আমরা এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিব, মাফ চেয়ে নিব, আল্লাহর কাছে ইস্তেগফার করব।
আগামীকাল থেকে আমরা নামাজ শুরু করব, আমরা বেপরদায় চলবো না, হারাম খাবো না, গুনাহ করব না, আমরা তওবা করে নিব ইনশাআল্লাহ। আমিও।